Liton ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
লিটন ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur, Mazar road, Dhaka বারোশো ষোলো।
আজকের ভিডিওতে স্পেশাল কি ভাই?
আজকের ভিডিওতে স্পেশাল একটা গাড়ি, আপডেট মডেলের, কম টাকার ভালো মানের ভালো সার্ভিসফুল গাড়ি এবং ফ্যামিলি কার। গাড়ির নাম হচ্ছে নোহা, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা, বিশ সিরিয়ালের গাড়ি, একদম ইনটেক, যা আছে সব ইনটেক। এবং এই গাড়ি কিন্তু এক লিটার তেলে আঠারো কিলো মাইলেজ পাবে, এটা পসিবল।
এটা তো পসিবল। ব্যাটারি হেলথটা কিরকম আছে ভাই?
ব্যাটারি হেলথ তো খুব ভালো অবস্থায় আছে। যে কোনো অ্যানালাইসিস, যেমন টয়োটার জন্য সবচেয়ে ভালো সার্ভিসিং কে নাভানা, চাইলে নাভানাতে টেস্ট করবে। যদি ব্যাটারি হেলথ খারাপ হয়, যদি গাড়ি খারাপ হয়, গাড়ি অ্যাক্সিডেন্টাল পার্ট থাকে, টেস্টের টাকা আমি দিয়ে দেব। এত ফ্রেশ, মানে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। দেখেন গাড়িটা এখনো হান্ড্রেড পার্সেন্ট সার্ভিসিং করা হয় নাই, তারপরেও ভিতরের কন্ডিশনটা দেখেন।
আচ্ছা,
এই ব্যাটারির উপরে যে একটা কভার থাকে, এটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট গাড়িতে এই কভারটা থাকে না, এই কভারটা থাকে না, কিন্তু এটাতে আছে। সব অরিজিনাল যা আছে, হেডলাইট থেকে শুরু করে হিটপ্রুফ কভারটা পর্যন্ত একদম ইনটেক, টিন বডি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট জাপানিজ।
এগুলো কি জাপানি স্টিকার ভাই?
এই যে দেখেন হিটপ্রুফ কভারটাও কিন্তু অরিজিনাল জাপানিজ,
এবং প্রজেকশন লাইট,
এবং প্রজেকশন হেডলাইট সবকিছু অরিজিনাল। প্রজেকশনটাও কিন্তু অরিজিনাল বাবু ভাই, কোনো কিছু এখনো চেঞ্জ হয় নাই,
সামনে পিছনে গ্লাস
সব এই গাড়িতে কিচ্ছু চেঞ্জ হয় না। সামনের শেপটা দেখেন সতেরো মানে নিউ শেপ, ফগ লাইটের অপশন আছে, লাগানো হয়নি, চাইলে ফগ লাইট ইনস্টল করে দেওয়া যাবে। হাইব্রিড ইঞ্জিন যা আছে সব ইনটেকে দেখেন। এবং এই গাড়ির যে সাইড ডোরটি, এই সাইড ডোরটি এখানে একটা সুইচ আছে, এই সুইচের মাধ্যমেও কিন্তু খোলা যাবে এবং রিমোটের মাধ্যমেও খোলা যাবে চাইলে। এবং ভিতরের যে সবচেয়ে বড় ব্যাপার, এই সিট কভারটা বাবু ভাই, আপনি সত্য কথা বলেন, এরকম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সিট দেখছেন?
খুব কম পাওয়া যায়।
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সিট, এটা জেনুইন লেদার,
ওকে, এবং ভিতরের কন্ডিশন ফ্রেশ,
কন্ডিশনটা একদম ফ্রেশ,
ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র
ব্ল্যাক ইন্টেরিয়র। এই দেখেন এখানে একটা ইনার ক্যামেরা আছে এবং এই যে ভিতরের যে ইন্টেরিয়র যা আছে সবই একদম ইনটেক এবং ফ্রেশ অবস্থায় আছে। আর পিছনের ক্যাপ্টেন সিট, ক্যাপ্টেন সিটগুলো এত সুন্দর, এত আরামদায়ক, আপনি চাইলে এই সিটগুলো আবার এদিকে নেওয়া যাবে।
এবং ক্যাপ্টেন সিট ভাই।
এই দেখেন এখানে ইন্ডিকেশন দেওয়া আছে, সিটগুলো সাইড করে সেন্টারে একটা ফোল্ডিং করা আছে, চাইলে কাপ হোল্ডার হিসেবে ইউজ করতে পারবেন, সিট গ্যাপ করতে পারবেন।
আচ্ছা, টোটাল সেভেন সিট ভাই।
টোটাল সেভেন সিট। আর এসির ভেন্টিলেশনটা এখানে দেওয়া আছে, এখান থেকে কন্ট্রোল করা যাবে। প্রত্যেকটা সিটের উপরে এসি আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে তেল সাশ্রয়ী গাড়ি ভাই।
তেল সাশ্রয়ের ভালো মানের গাড়ি। এই গাড়িটা চাইলে আপনারা রিমোটের মাধ্যমেও কিন্তু ক্লোজ করতে পারবেন। দেখেন আমি রিমোটের মাধ্যমে ক্লোজ করে দেখালাম।
পাওয়ার ডোর এবং প্রত্যেকটা গায়ে সাইডে পিছনে সবকটি গ্লাসই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং কালারটিও কিন্তু hundred percent original Japanese colour. এই যে দেখেন বাবু ভাই, honesty is the best policy for the business. এই যে এখানে দু একটা স্ক্র্যাচ আছে, আমি কালার করি নাই। কেন করি নাই? জেনুইন কালার আছে, hundred percent Japanese colour.
Okay, but কেউ যদি কেনার পরে বলে যে রিউজ করে দেন।
হ্যাঁ, যদি তার সাথে কন্ডিশন হয় প্রয়োজনে আমি কালার করে দিতে পারবো, কিন্তু টাচ আপটা করে দেবো। এই দুইটা সিট দুই দুই দিকে ফোল্ডিং করা যাবে। এই যে দেখেন যা আছে সব একদম ইনটেক ফ্রেশ।
জি আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ, এই যে দেখেন পিছনে এখানে ইয়ার চাকার অপশন থাকে, চাকাটা এখানে ঢেকে রাখা হয়। এই যে চাকা, হ্যাঁ এই যে চাকা, এই যে এখানে, এই যে এই যে এই যে চাকা আছে,
আচ্ছা আচ্ছা, চাকা আছে তো ভাই? আচ্ছা আছে, ওকে ওকে ভাই, এটার মডেল কত ভাই?
সবই ইনটেক। মডেল দুই হাজার পনেরো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ সালে।
আচ্ছা,
চারটা টায়ার ব্র্যান্ড নিউ, চারটা টায়ারই।
চারটা টায়ার ব্র্যান্ড নিউ।
এই যে দেখেন পিছনের টায়ারটা দেখেন আপনি, সামনেরটা নাই দেখাইলাম, পিছনের টায়ারটা দেখেন একেবারে brand new tyre, hundred percent fresh এবং অরিজিনাল, পুশ স্টার্টের গাড়ি।
জি okay
দেখেন ড্রাইভিং ডোরটা দেখেন, সবচেয়ে ফ্রেশ কন্ডিশন আছে এই অবস্থায়।
জি,
এই যে দেখেন পুশ স্টার্ট, তারপরে এখানে এই যে আপনার যদি অটো ব্রেকিং এর যে কাজটা এখান থেকে এই সুইচের মাধ্যমে করা যাবে।
এবং পুশ স্টার্ট।
তারপরে এই পাওয়ার ডোরটি আপনি চাইলে এখান থেকে ক্লোজ করে রাখতে পারবেন, ইকো মোডের অপশন আছে।
আচ্ছা, মাইলেজ দেখাচ্ছে একষট্টি হাজার নয়শো উনত্রিশ অরিজিনাল মাইলেজ।
হ্যাঁ জি, জেনুইন মাইলেজ ভাই, আমি মাইলেজ নিয়ে কোনো ই করি না, কারণ হচ্ছে জেনুইন যা আছে তাই।
আচ্ছা জি জি
গাড়িটা প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, সিসি হচ্ছে দুই হাজার ভাই।
সিসি দুই হাজার, দুই হাজার সিসি হলেও কিন্তু এই গাড়িতে ট্যাক্স কম, প্রাইভেট কারের মতো ট্যাক্স না। ট্যাক্স এই গাড়িতে হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা, প্রাইভেট কারের পঁচিশ হাজার টাকা ট্যাক্স, এই গাড়িতে তিরিশ হাজার টাকা ট্যাক্স।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
সিলভার কালারের গাড়ি। এই গাড়িটা আমরা একটু দাম বেশি চাইতাম, বাট ঈদের আগে আমরা একটা স্পেশাল অফার নিয়ে এসেছি আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে। আর এই গাড়িটার আমরা স্পেশাল অফারে দাম রাখছি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটাও ফিক্সড না, এই প্রাইস নিয়ে আলোচনা করার সুযোগ আছে।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven five nine zero nine five seven zero. তবে আমার একটা রিকোয়েস্ট হচ্ছে, কেউ মোবাইলে গাড়ির দামাদামি করবেন না, অ্যাটলিস্ট আপনারা ফিজিক্যালি এসে গাড়ি দেখবেন, পছন্দ হলে দেন দাম, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven five nine zero nine five seven zero. আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার থাকে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সব ধরনের কন্ট্যাক্ট আপনারা করতে পারবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।